অনন্যা মামুন একটা জিনিস এই যে এই যে প্রিন্সের যারা মোশন পোস্টার নিয়ে যারা টল করে, যারা চুলকানি উঠে, তারা চুলকায়, তাদের বলছে গাধা। এই গাধার দল, তোরা চুলকাও কা, তোরা গল্প বুঝিস, কোন গল্পতে কোন ক্যারেক্টার মানায় সেটা নিয়ে আজকে কথা বলবো। আমাদের অনন্যা মামুন ভাই সে একটা কথা বলছে, সেটা সত্যি এটা গ্রহণযোগ্য। যারা চুলকানি, যারা চুলকায় যে SHAKIBKHAN একটা কিছু আসলে পারে চুলকায়, খালি এরকম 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 করে, তারা আমাদের SHAKIBKHAN-এর এইগুলো করে কিছুই আসে না, তারপর চুলকায়, তাদের ভিউ বাড়ে, আবার পজিটিভ কথা বলে, একবার নেগেটিভ বলে একবার পজিটিভ, তাহলে ওই নেগেটিভ ভিডিওটাও দিও ভিডিও ভিউ পায়, পজিটিভ ভিডিও বানাইবে আবার সেটাও ভিউ পায়। তারা এগুলোই চায়, এগুলোই চায়, ভালো সময় ভালো, খারাপের সময় খারাপ, এটা হচ্ছে মূল কথা। যাই হোক, এই যে আমাদের অনন্যা মামুন যে কথাগুলো বলছে যে SHAKIBKHAN-এর প্রিন্স সিনেমার লুকস নিয়ে অনেকেই দেখি চুলকানি শুরু হয়েছে। ইয়েস, খালি চুলকায়, অনেকেই চুলকানি শুরু করছে প্রিন্সের লুক নিয়ে। তারপর লাগছে আরে গাধার দল, হিরো হয় লুক স্টোরি দিয়ে, মানে SHAKIBKHAN-এর লুক হয় স্টোরি দিয়ে। তারপর লাগছে কি সময়ের উপর নির্ভর করে, মানে সময়ের উপর নির্ভর করে স্টোরির উপর লুক হয়। হয়তো SHAKIBKHAN এই ছবিতে নব্বই দশকের কোনো গ্যাংস্টার চরিত্র অভিনয় করছে, SHAKIBKHAN নব্বই দশকের গ্যাংস্টার অভিনয় করবে সেটাই স্বাভাবিক, সেটা সবাই জানে। তারপরও চুলকায়, এমন খালি চুলকায়। তারপর হচ্ছে যে তারপর যে বলবো যে সেই সময় কস্টিউম ডিজাইন দুই হাজার ছাব্বিশ সালে কস্টিউম ডিজাইনের সাথে মিল নাই, দুই হাজার ছাব্বিশ সালে কস্টিউম ডিজাইনের সাথে মিল নাই, মিল লাভ নাই, মিলেই লাভ নাই, সরি মিলেই লাভ নাই। সিনেমার ট্রেইলারটা আসতে দাও, সিনেমার ট্রেইলার আসতে দাও, দেখবা কিভাবে চুপচাপ SHAKIBKHAN-এর সবাই এ খেয়ে দেয়, সবাইকে খেয়ে দেবে SHAKIBKHAN। এটাই মেগাস্টার SHAKIBKHAN-এর পাওয়া। এখন আবার ভুলভাবে পড়ি যে SHAKIBKHAN-এর প্রিন্স সিনেমা লুকস নিয়ে অনেকেই দেখি চুলকানি শুরু করছে। আরে গাধার দল, সিনেমার লুক হয় স্টোরির সময়ের উপর নির্ভর করে। হয়তো SHAKIBKHAN এই ছবিতে নব্বই দশকের গ্যাংস্টারের চরিত্র অভিনয় করছে, সেই সময়ের কস্টিউম ডিজাইন দুই হাজার ছাব্বিশ সালে কস্টিউম ডিজাইনের সাথে মিলেই লাভ নাই, মিলেই কোনো লাভ নাই। সিনেমার ট্রেইলারটা আসতে দাও, দেখবা কিভাবে চুপ করাই দেয় SHAKIBKHAN, চুপচাপ সবাইকে খেয়ে দেয়। এটাই মেগাস্টার SHAKIBKHAN-এর পাওয়া। আমি কয়েকটা কমেন্ট পড়ে শোনাই, একদম সঠিক বলছেন, একদম রাইট। এবার একটা বাপের বেটার মতন কথা মামুন ভাইয়ের পক্ষে, ভাই একদম রাইট, পারফেক্ট কথা ভাই, এই একদম পারফেক্ট কথা, ঠিক বলছেন। অমন অনন্য মামুন ভাই ঠিক বলছেন, একদম সত্যি, একদম সত্যি। মানে মানে এখন তার ভক্তর অভাব নাই, অনন্য মামুনের ভক্ত অভাব নাই। কেননা আমরা দেখতেছি যে মেগাস্টার SHAKIBKHAN একটা ছবি করলে একটি মহল চুলকায়, সারাক্ষণ চুলকাইতে থাকে, সেখান থেকে কিছু পায় না, ওই ভিউটাও কাইন্ড করে, পরে আবার ভালো ভালো বলে, মানে দো ভিডিও লাগবে, দো ভিউ লাগবে, নেগেটিভ ভিউ লাগবে, পজিটিভ ভিউ লাগবে, এরা এগুলো করে বেড়ায়। যাই হোক, আমাদের এই যে অনন্য মামুন যে কথা বলছে গাধার দল, আরে গাধার দল, আগে গল্প বোঝ, অনু এই সব কিছু ক্যারেক্টার বোঝ, কোন ক্যারেক্টারের সাথে কোন কস্টিউম যায়, নব্বই দশকের কস্টিউমের সাথে এই কস্টিউম মেলে, সেটা আগে বুঝতে হবে গাধার দল। যাই হোক, এগুলো অনেক বলছি, বলতে বলতে অনেক শেষ। অনন্যকে ধন্যবাদ জানাই যে এরকম সুন্দর একটা বাস দেওয়ার জন্য। যারা চুলকায় তাদেরকে একটা বাস দিয়েছে যে গাধার দল, গাধার দল, গাধা জল খায় গোলাইয়া, তারাও জল খায় গোলাইয়া। যাই হোক, আমরা মেগাস্টার SHAKIBKHAN-এর প্রিন্সের যখন আপডেট আসবে, যখন আমরা দেখতে পারবো যে ভয়ানক কিছু আসবে, একটা টিজার আসুক, ট্রেইলার আসুক, সব কিছু তছনছ লন্ডভন্ড হয়ে যাবে। আর আমরা যা শুনতে পাচ্ছি যে মেগাস্টার SHAKIBKHAN আগামীকাল প্রিন্স টিম ইন্ডিয়ার উদ্দেশ্যে যাবে, পরবর্তীতে মেগাস্টার SHAKIBKHAN একদিন পরে যাবে। দেখা যাক এখন কিসে কি হয়। আমরা সময়ের অপেক্ষা, সময়ের দাবি যে মেগাস্টার কোনভাবে আগাবে সেটার জন্য আমরা অধীর আগ্রহ আছি, আপনারা অধীর আগ্রহ থাকেন যে মেগাস্টার খেলবে, আমরা দেখব সিনেমা হলে, আমরা অপেক্ষা আছি। আর যারা সমালোচনা করে এই সমস্ত চুলকানি কোনোটাই কাজ হবে না। SHAKIBKHAN এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, এটাই SHAKIBKHAN-এর পাওয়ার, এই পাওয়ারের কেউ আটকাতে পারবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। অনন্যকে ধন্যবাদ আবারও যে এত সুন্দরভাবে বোঝানোর জন্য, এ মূর্খরা বুঝবেন অনেকে। যাই হোক, ভালো থাকবেন।